পরপর 3 দিন কুয়াশার চাদর ঢেকে গেল দিল্লি। ইতিমধ্যেই মারাত্মক পর্যায়ে চলে গিয়েছে রাজধানীর বাতাসের গুণমান। বন্ধ করা হয়েছে দিল্লির সমস্ত প্রাথমিক স্কুল। পরিস্থিতি এতটাই গুরুতর যে গোটা তাজমহল কার্যত অদৃশ্য হয়ে গিয়েছে কুয়াশার চাদরে। তাজমহল দেখতে এসে হতাশ হয়ে ফিরেছেন পর্যটকরা। আগামী 6 দিনও দিল্লির এমনই বেহাল দশা থাকবে বলে জানিয়েছে IITM। কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের তথ্য অনুযায়ী শুক্রবার সকাল 6টার সময় দিল্লির আনন্দবিহারে বাতাসের AQI পৌঁছে গিয়েছিল 441 পর্যন্ত। এছাড়াও বাতাসের মান খুব খারাপ পর্যায়ে পৌঁছে গিয়েছে বাওয়ানা 455, দ্বারকা সেক্টর 444 এবং জাহাঙ্গীরপুরী 458-তে। তার জেরে গত দুদিন ধরে ব্যাহত রয়েছে বিমান চলাচল। দূষণের মাত্রা মারাত্মক হওয়ায় একগুচ্ছ পদক্ষেপ করেছে দিল্লির প্রশাসন। শুক্রবার সকাল 8টা থেকে দিল্লির সমস্ত নির্মাণ কাজ বন্ধ রাখা হয়েছে। এছাড়াও BS3 petrol এবং BS4 diesel চালিত গাড়ি চালানোর উপর নিষেধাজ্ঞা চাপানো হয়েছে। অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখা হয়েছে প্রাথমিক স্কুল। আপাতত অনলাইনে পড়াশোনা চলবে বলেই জানানো হয়েছে। যেহেতু একাধিক যানবাহন বন্ধ রাখা হয়েছে, তাই প্রতিদিন 40টি মেট্রো বেশি চলছে দিল্লিতে। দূষণের মাত্রা এতটাই বেড়ে গিয়েছে যে কালো ধোঁয়াশার চাদরে ঢেকে গিয়েছে তাজমহল। দর্শনার্থীরা তাজমহলের এক ঝলকও দেখতে পাননি কুয়াশার চাদর ভেদ করে। দূষণের জেরে ব্যাহত হচ্ছে উড়ান পরিষেবাও।
इस बार पॉल्यूशन काफ़ी कम है, लाइक प्रीवियस ईयर से, अभी लास्ट 2 सालों से तो काफ़ी कम है अभी। सो अभी हम बेसिकली इतनी सुबह ट्रेन नहीं करते, पहले हम लाइक 7 अराउंड ट्रेन करते थे, आज हम देखो 8 बजे आए हैं। सो एक तो हमारा टाइम शेड्यूल चेंज किया है वैसे तो हमने, एंड यही होता है कि जैसे मैं फरीदाबाद से आता हूँ तो मेरा ट्रैवलिंग काफ़ी ज़्यादा है। सो उसमें ये होता है कि जैसे हम आंखों में पॉल्यूशन काफ़ी चुभता है कभी कभार, और वही चीज़ होती है कि काफ़ी इफेक्ट पड़ता है। और कभी कभार तो ऐसा होता है कि लंग्स में भी, पेट में भी दर्द होती है हमें जैसे ट्रेनिंग करते टाइम। सो कभी कभार बीच में ट्रेनिंग छोड़नी भी पड़ती है। बट इस साल अभी एज सच कोई इतना इफेक्ट अभी पड़ा।
Bureau report, U Bangla TV, Delhi. আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।